কখনো কি মনে হয়েছে জীবনটা থমকে গেছে, যা করি কিছুই ঠিকমতো হচ্ছে না, ঘর ভর্তি দুশ্চিন্তা, পকেটে টাকা নেই, কাজে বাধা, মনে অশান্তি, মনে হয় যেন সব দরজা বন্ধ? বিশ্বাস করুন, আল্লাহ তাআলা কখনো কাউকে পরিত্যাগ করেন না। তবে তিনি মাঝে মাঝে তার বান্দাকে পরীক্ষা করেন, দেখে নেন বান্দা কি শুধু সুখের সময় তার কথা বলে, নাকি কষ্টের সময়ও সে আল্লাহর দিকে ফিরে আসে। বিপদ, মুসিবত ও অসচ্ছলতা দূর করার উপায় আসলে খুব বেশি নয়, উপায় খুব সহজ, কিন্তু আমরা ভুল সময়ে ভুল জায়গায় দৌড়াই, মানুষের কাছে যাই, অভিযোগ করি, কিন্তু যিনি সমস্যাকে সৃষ্টি করেছেন সমাধানটাও তার কাছেই, আমরা তার দরজায় কড়া নাড়ি না। আসুন আজ আমরা জানব বিপদ, মুসিবত ও অসচ্ছলতা দূর করার কয়েকটি উপায়। নম্বর 1, তওবা ও ইস্তেগফার বেশি বেশি করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার পাঠ করবে, আল্লাহ তাআলা তার প্রতিটি দুশ্চিন্তা দূর করে দিবেন এবং তার জন্য এমন জায়গা থেকে রিজিক দিবেন যা সে কল্পনাও করেনি। আপনি যদি প্রতিদিন শুধু বলেন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি কমপক্ষে 100 বার, তাহলে দেখবেন আপনার মন হালকা হয়ে যাচ্ছে, সমস্যার পথ পরিষ্কার হচ্ছে। নম্বর 2, অনেকেই নামাজ পড়ে কিন্তু মন থাকে অন্য জায়গায়। যদি নামাজকে সমাধান মনে করে পড়েন, তাহলে উজু করার সময় থেকে আপনার অর্ধেক দুশ্চিন্তা ধুয়ে যাবে। কারণ আল্লাহ বলেন, নিশ্চয়ই নামাজ সাহায্য প্রার্থনার সেরা উপায়। নম্বর 3, সদকা করা। যখন টাকা কম থাকে তখন অনেকেই ভাবে, আমি নিজেই টানাটানিতে আছি, সদকা করব কি দিয়ে? কিন্তু হাদিসে আছে, সদকা বিপদকে দূর করে, অমঙ্গলকে ঠেকায় এবং রিজিক বাড়ায়। আপনি যদি কিছুই না পারেন, দুটি রুটি গরিবকে দিতে পারেন, এক গ্লাস পানি খাইয়ে দিতে পারেন, হাসি মুখে কাউকে সান্ত্বনার কথা বলতে পারেন, এটাও সদকা। নম্বর 4, সূরা ওয়াকিয়া, সূরা মুলুক, সূরা ইখলাস পাঠ করা। রাতে ঘুমানোর আগে সূরা মুলুক পড়ুন। রিজিকের জন্য প্রতিদিন সূরা ওয়াকিয়া পড়ুন। হৃদয়ের শান্তির জন্য বেশি বেশি সূরা ইখলাস পড়ুন। নম্বর 5, দোয়া ও ধৈর্য। একটু সময় দিন। দোয়া আজ করলে হয়তো আগামীকাল পূরণ হবে না, কিন্তু আল্লাহর গুদাম কখনো ফাঁকা থাকে না। তিনি দেন, কিন্তু সময় বুঝে দেন। আল্লাহ বলেন, আমি আমার বান্দার ধারণার উপরেই আছি। আপনি যদি মনে করেন আল্লাহ আপনার পাশে আছেন, তাহলে আল্লাহ আপনার পাশেই আছেন। সুবহানাল্লাহ। দুশ্চিন্তা বিপদ আসবেই, কিন্তু মনে রাখবেন, কষ্ট কখনো স্থায়ী নয়, এটা শুধু একটি পরীক্ষা। আপনি যদি চেষ্টা করেন, নামাজ ঠিক করেন, ইস্তেগফার পাঠ করেন, একটু সদকা করেন, দোয়া করতে থাকেন, তাহলে অসচ্ছলতা দূরে যাবে, রিজিকের দরজা খুলে যাবে, হৃদয়ের শান্তি ফিরে আসবে, আর সমস্যাগুলো একদিন আল্লাহর রহমতে চলে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে সহজ করুন, আপনার জীবনকে সুখময় করুন। আমিন।